দুর্নীতির প্রতীক হয়ে ওঠেন হাসিনা। বাংলাদেশের অত্যন্ত রাজনীতিকৃত চাকরি কোটা পদ্ধতি হাসিনার প্রতিশ্রুতি ভঙ্গ এবং দুর্নীতির প্রতীক হয়ে ওঠে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা দ্রুত বৃদ্ধির সাথে সাথে পর্যাপ্ত কর্মসংস্থান সৃষ্টিতে ব্যর্থতার কারণে স্নাতক শেষ হওয়ার পর লাখ লাখ ছেলে বেকার হয়ে পড়ে। ক্রমবর্ধমান আকাঙ্ক্ষা এবং সীমিত সুযোগের সংমিশ্রণ পুরো প্রজন্মের অনুভূতিকে ব্যর্থ করে দিয়েছে। সামষ্টিক অর্থনৈতিক স্তরে হাসিনার আমলে প্রবৃদ্ধির সুষম বণ্টন হয়নি। শাসনের কাছাকাছি ব্যবসা এবং রাজনৈতিক অভিজাতরা বেশিরভাগ মুনাফা লুটে নিয়েছে। সীমাবদ্ধ চাকরি কোটা পদ্ধতি দলীয় অনুগতদের পুরস্কৃত করেছে। বেসরকারি খাত একটি ক্রমবর্ধমান শিক্ষিত কর্মী বাহিনীকে গ্রহণ করতে হিমশিম খায়, কারণ রপ্তানিমুখী প্রবৃদ্ধি টেক্সটাইলের মতো কম দক্ষতার খাতে কেন্দ্রীভূত ছিল, এমনকি সেখানেও নারী শ্রমিকদের অনুপাত কমতে থাকে। বেসরকারি খাতের কর্মসংস্থান সৃষ্টির সাথে শিক্ষা ও দক্ষতা উন্নয়নের সমন্বয় করার পরিবর্তে সরকার বিতর্কিত মেগা অবকাঠামো প্রকল্প গ্রহণ করেছে। রাষ্ট্রীয় আমলাতন্ত্রের আকার যেমন বেড়েছে, তেমনি বেসামরিক কর্মচারীদের জন্য সুবিধা এবং বেতনও বেড়েছে। বেসরকারি খাতের বিনিয়োগের জন্য তহবিল সংগ্রহ করেছে সরকার নিজে। ব্যাপক দুর্নীতি, ক্রনিজম, ক্রমবর্ধমান জীবনযাত্রার ব্যয় এবং স্থবির শ্রমবাজারের সভাপতিত্বে করার পাশাপাশি হাসিনার শাসন সময়ের সাথে সাথে ক্রমশ কর্তৃত্ববাদী হয়ে ওঠে। তিনটি কারচুপির নির্বাচন প্রায় 16 বছর ধরে তাকে ক্ষমতায় রাখে এবং শত শত লোককে গুম বা রাজনৈতিক বন্দী হিসাবে অন্তরীণ করা হয়েছে।